Welcome to another blog. তো নতুন বছরে পিকনিক না করলে কেমন যেন একটা বিষণ্ণতায় যেন মন ভরে যায়। তো আমিও কিন্তু সবার সঙ্গে ট্রেন্ডে গা ভাসিয়ে দিলাম পিকনিক করতে। তো আমি আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমি কিন্তু এই পিকনিকের আয়োজন করিয়েছিলাম সুবিদপুর ইটভাটার পাশে। তো দেখো এখানে ক্রিকেট খেলা থেকে শুরু করে এবং মেয়েদের মিউজিক্যাল চেয়ার থেকে শুরু করে সব রকম কিন্তু আমরা বিনোদনের ব্যবস্থা করেছিলাম। এবং দেখো এখানে চলছে মিউজিক্যাল চেয়ার। তো মিউজিক্যাল চেয়ারে অংশগ্রহণ করেছে আমার কাছে সমস্ত ছাত্রীরা। তো দেখো খেলা চলছে। তো দেখো কীভাবে এবার সাথে কিন্তু ক্রিকেট খেলা চলছে। আমার বাবু দেখো ক্রিকেট খেলছে, ইন্দ্র আছে, মায়ের সঙ্গে একটু পিকচার তুলছে, ভিডিও করছে আমার সোনা বাবু। তারপর দেখো এদিকে মিউজিক্যাল চেয়ারের শেষ পজিশানে এসে দেখো কে ফার্স্ট হয়। এই দেখো তারা ঘুরছে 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 ঘুরছে, আহ কি দৌড়! এবার দেখো ওদেরকে দৌড় করিয়ে রাখলাম, ইচ্ছা করে বেশিক্ষণ গানটা বাজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, জেসমিন ফার্স্ট হয়ে গেল।
ফার্স্ট হয়েছে জেসমিন, সেকেন্ড হয়েছে তনু, থার্ড সানিয়া।
এবার এবার সকলকে কিন্তু পুরস্কার বিতরণ করা হলো। ফার্স্ট সেকেন্ড থার্ডকে কিন্তু পুরস্কার দেওয়া হলো। এবং আমার বিদ্যালয়ের টিচাররা এখানে ইনভাইট হিসেবে ছিল, তো তাদের হাত দিয়ে আমি সকলকে পুরস্কার কিন্তু তুলে দিলাম। আমাদের ম্যাডাম কিন্তু পুরস্কার তুলে দিচ্ছে জেসমিনকে। জেসমিন ফার্স্ট হয়েছে। দেখো আমার বাবু ম্যাডামদের সাথে ক্রিকেট খেলছে, স্যার ম্যাডাম বাবুর সাথে ক্রিকেট খেলছে। দেখো দেখো কি করছে, দেখো ওই দৌড়দৌড়ি করছে, আহ কি মজা করছে। পিকনিক, বাবার পিকনিক বলে কথা। বাবু তো আনন্দে একদম গা ভাসিয়ে দিয়েছে। এবার কিন্তু আমার মিসেসকে দেখাবো। এই যে আমার মিসেস দেখো, হ্যাঁ ভিডিও করতে ব্যস্ত। এবার খাওয়া দাওয়ার পালা। আমার বাবু কিন্তু খেতে খেতে কাঁদতে বসলো, কারণ ডালের মধ্যে মাংস দিয়ে দিয়েছে এবং মাংসের ঝোল খায় না, এই জন্য বাবু কাঁদতে শুরু করলো। তো দেখো ছিল চিকেন, ছিল ভেজ ডাল ছিল, এই দেখো আমার বাবু কী করছে, মিষ্টি ছিল, চিপস ছিল, সকলে খাচ্ছে। এবং সকলকে বলেছিলাম পেট ভরে খাওয়ার জন্য, তো সকলে কিন্তু পেট ভরে খাচ্ছে। দেখো আমিও খাচ্ছি। আমাদের ছিল সাথে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাও কিন্তু ছিল, আমাদের স্যারেরা কিন্তু নিয়ে এসেছিলো সেই কোল্ড ড্রিঙ্কস। তো ইটভাটার পাশে দেখো আমরা সকলে মিলে একত্রিত হয়েছি। আমার স্কুলের কলিগ, আমাদের হেড টিচার শুভঙ্কর দা, নারায়ণ দা, ম্যাডাম, ইন্দ্রজিৎ এবং আমার বাবু কিন্তু মিডিলে দাঁড়িয়ে আছে। তো বেশ কিন্তু মজাই করলাম এবং আমরা প্রতি বছরই এরকম পিকনিকের আয়োজন করব, আমরা সকলে মিলে আনন্দ করব। নতুন।